প্রিয়া, কি জানো তো, এইসব জায়গায় সাধারণত শাড়ি পরেই যেতে হয়। মানে আমি বলছি না যে তুমি আমার মতো করে সাজগোজ করো, শাড়ি পরেও কিন্তু অন্যরকম ভাবে সাজা যায়।
এই তুমি চুপ করলে? চুপ। আর মা শোনো, যার সাথে আমি সারা জীবন থাকবো তাকে তো জেনে নিতে হবে যে আমি কিরকম ড্রেস পছন্দ করি, আমার কি ভালো লাগে না ভালো লাগে, তাই না? আমি এটা পরেই যাব, তার যদি পছন্দ হয় আমাকে এইভাবেই পছন্দ করবে, ব্যাস। আর আমি খারাপ কি পরেছি বলো তো?
এই পোশাকে ছেলেটা আমাকে দেখলেই আমাকে না করে দেবে, ব্যাস। ছেলেটা না করলেই ওর বাড়ির লোকও আমাকে না করে দেবে। ডান।
কাকিয়া বলছি, প্রিয়া কি বিয়েটা করতে চাইছে না? মানে ও কি ইচ্ছে করে এই ধরনের পোশাক পরলো আজকে?
হতে পারে কথা। আসলে কি বলতো, আজকালকার মেয়ে তো কেরিয়ারটাই অনেক বড় করে দেখে।
পিপি, আমি বলি কি, প্রীত যেতে রাজি হয়েছে, আর তাছাড়া এইভাবে যাক না, অসুবিধা কোথায়? আমাদের ক্যাফেতে মেয়েরা এরকম পোশাক পরে সব সময় আসছে। আজকাল আর ওই ট্রেডিশনালি শাড়ি পরেই যেতে হবে এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। আর তাছাড়া ওরা তো প্রিকে মানুষ হিসেবে আগে চিনুক, জানুক ও মেয়েটা কিরকম। আমি বলছি কিছু হবে না, যাক, কোনো অসুবিধা নেই।
তুই বুঝতে পারছিস না, দত্তবাবু যদি কিছু মনে করে আর তারপর বাবাকে ফোন করে দেয়, আমি কি বলবো?
আরে কিছু হবে না, চলো, অনেক দেরি হয়ে গেছে, বেরোই আমরা, চলো।
কি বলছিস অগ্নি, এত ভালো একটা সম্বন্ধ, ওখানে বিয়ে হলে কত স্বাধীনতা পেত তুই জানিস? এখন যদি দত্তবাড়িতে এইসব জামা কাপড় পরে যায়, ওনারা তো সম্বন্ধটাকে একেবারে ভেস্তে দেবেন। হ্যাঁ, ওর কপালে কি আছে আমি কিচ্ছু জানি না। তুই আমার সাথে একদম কথা বলবি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, দেরি হয়েছে, গাড়িতে ওঠে, ছোট্ট ছোট্ট গাড়িতে ওঠ, চলো চলো, এসো এসো এসো।
ভালো লাগে না আমার।
ইস কলিং, মানে স দিয়ে কারোর নাম, সে ফোন করছে। ফোন করতেই পারে, কিন্তু তার ফোনটা এভাবে লুকিয়ে নিল কেন প্রিয়া? এদিকে বিয়ে করতে চাইছে না, আর এই শটাই বা কে? আমার কেমন যেন একটা গোলমাল লাগছে। কাকে বলবো আমি বিষয়টা?
আরে আসুন আসুন আসুন, আমি হচ্ছি তথাগত দত্ত, আমার মিসেস সুতপা। সুতপা, এরা হচ্ছে গুহ ফার্মার যে কর্ণধার শশীভূষণ গুহ, তার পরিবারের সমস্ত লোকজন। আচ্ছা, আপনাদের আসতে কোনো রকম অসুবিধা হয়নি তো? মানে এই সময়টা তো কুয়াশাটা নেমে আসে, পাহাড়ের ওই বাঁকগুলোতে খুব প্রবলেম হয়। আর তাছাড়া আরেকটা ব্যাপার, বিকেলের দিকে মাঝে মাঝে কিন্তু বাঘও বেরোয়।
বাঘ?
হ্যাঁ।
বলেন কি? না, একটু কুয়াশা পেয়েছিলাম, তবে অসুবিধা হয়নি, একটু দাঁড়িয়ে থেকে তারপর আবার, কিন্তু বাঘের দেখা তো পাইনি।
সে না হওয়াই মঙ্গলের।